দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের পঞ্চাশ ওভারে দুশো তেরো রান। ওয়েস্ট ইন্ডিজ শেষ বলে বাংলাদেশের ক্যাচ ধরার ব্যর্থতায় করে ফেলেছে দুশো তেরো নয় উইকেটে। এখন ম্যাচ চলে গেছে সুপার ওভার। মিরপুর স্টেডিয়ামে আমরা এখন অধীর অপেক্ষায় সুপার ওভার দেখার জন্য। বাংলাদেশ টিম অলরেডি নেমে গেছে ফিল্ডে। এই যে দেখা যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ টিমের সদস্যদের, টাইগার বাহিনী আর দুই আম্পায়ারকে দেখা যাচ্ছে। প্রস্তুত দুই দল, ব্যাটসম্যান যদি এখন নামেনি। এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ড্রেসিং রুম, এটা হচ্ছে দক্ষিণ দিক মিরপুর স্টেডিয়ামের। এখনই নেমে যাবে ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটসম্যান। সুপার ওভারে একটি মাত্র ওভার, ছয়টি বল, ছয় বলে ওয়েস্ট ইন্ডিজ এখন যা যে রানটি করবে সেটাকে বাংলাদেশকে টপকে যেতে হবে। যদি না পারে তাহলে ম্যাচ বাংলাদেশ হেরে গেল। আমরা এখন সুপার ওভারে যাচ্ছি। ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই যে মাঠে ঢুকে পড়লেন তারা। আমরা মাঠের দৃশ্যটা দেখাই আপনাকে লাইভ। এই যে দুই ব্যাটসম্যান, যেটা আমরা টিভি থেকে মাঠে চলে আসলাম সরাসরি। কিছু রিপ্লে দেখার জন্য দেখানোর জন্য দর্শক আমি টিভিটা দেখাচ্ছি আপনাকে। আমি প্রেস বক্সের মধ্যেই। বহুদিন পর মিরপুর স্টেডিয়ামে সুপার ওভার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসলে পরিসংখ্যান ঘেটে বের করতে হবে লাস্ট কোন ম্যাচটা সুপার ওভার হয়েছিল। তবে একটি দুর্দান্ত একটি ম্যাচ বলতেই হবে। সুপ্রিয় দর্শক, একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসের মধ্যে বাংলাদেশকে টোটাল চব্বিশটি ম্যাচ জিততে হবে। চব্বিশটি ম্যাচ এফ আইসিসি এফটিপির মধ্যে আছে, যেটা ফিউচার ট্যুর প্ল্যান বলে, তাতে এটি এন্ট্রি আছে। সেই চব্বিশটি ম্যাচে এটা হচ্ছে দ্বিতীয় ম্যাচ। চব্বিশটি ম্যাচের মধ্যে কমপক্ষে বিশটি ম্যাচ বাংলাদেশকে জিততে হবে যদি দু হাজার সাতাইশ দক্ষিণ আফ্রিকা ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে সরাসরি টিকিট পেতে হয়, তা নয়তো বাংলাদেশকে বাছাই পর্বের সীমানায় গিয়ে ঢুকতে হবে। বাংলাদেশের যে ব্যাটিংয়ের যে করুণ দশা, তাতে করে এক নম্বর ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তানকে হারানোটা আসলে আমার কাছে স্বপ্নই বলে মনে হচ্ছে। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, অনেক কিছু হতে পারে।
কারণ আমাদের হোম গ্রাউন্ডে আরও চারটে সিরিজ রয়ে গেছে, পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। এই যে প্রথম বল, ইয়েস, এক রান, প্রথম বল এক রান। দ্বিতীয় বলের জন্য প্রস্তুত বোলার, বোলার হচ্ছে আমাদের সেই বিখ্যাত কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। দৌড় শুরু করেছেন মোস্তাফিজুর রহমান, বল করলেন, ইয়েস ইয়েস, ক্যাচ ধরেছেন, আউট। দ্বিতীয় বলে এক উইকেট। আমরা এটা টিভি রিপ্লেতে দেখতে পাবো। দেখুন দর্শক টিভি রিপ্লেতে, ইয়েস, দুই বলে এক রান নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। নতুন ব্যাটসম্যান অলরেডি ক্রিজে পৌঁছে গেছেন, স্ট্যান্ড গার্ড নিচ্ছেন। ওদিকে প্রস্তুত মোস্তাফিজুর রহমান, এখনই দৌড় শুরু করবেন পেসার মোস্তাফিজুর রহমান, বিখ্যাত কাটার মাস্টার। সুপার ওভারের এটি তৃতীয় বল, প্রথম বলে এক রান, দ্বিতীয় বলে ক্যাচ আউট, এটা তৃতীয় বল, অর্থাৎ দু বলে এক রান ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ। দেখা যাক বাকি চার বলে ওয়েস্ট ইন্ডিজ কত করে।
হুম দৌড় শুরু করেছেন মুস্তাফিজ, দু রান নিয়েছে, অর্থাৎ তিন বলে তিন রান ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ। এখন দেখার বিষয় লাস্ট শেষ তিন বলে বাংলাদেশ কত রান দেয় আর ওয়েস্ট ইন্ডিজ কত করে। ফিল্ডিং একটু চেঞ্জ করছে বাংলাদেশ। চতুর্থ বলের জন্য প্রস্তুত মোস্তাফিজ, এই যে দৌড় শুরু করেছেন, এক রান। মেহেদী হাসান মিরাজ, এই যে রিপ্লেটা দেখুন, ক্যাচ ছিল কিন্তু ক্যাচটি মিস করলেন মেহেদী হাসান মিরাজ, হাত ফসকে বেরিয়ে গেছে। চার বলে চার রান, পঞ্চম বল এটি, পাঁচ বলে ছয় রান। সব সবচেয়ে মানে বড় বিষয় যে মোস্তাফিজ ওয়েস্ট ইন্ডিজের মতো দলের সুপার ওভারে চার বা ছয় এখন পর্যন্ত আটকে রাখতে পেরেছে, এটি সবচেয়ে বড় বিষয়। দু হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে এবং উনিশ ওয়ার্ল্ড কাপে সুপার ওভারের ঘটনা ঘটেছিল, তখন দেখা গেছে বিশেষ করে দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপ নিউজিল্যান্ড আর ইংল্যান্ডের যে ম্যাচটি ছিল ওটা ফাইনাল ম্যাচে হয়েছিল।
চার, যেটা বলতেছিলাম প্রিয় দর্শক, বলতে বলতে চার মেরে দিল, অর্থাৎ দশ, ছয় ওভারে দশ, বাংলাদেশের টার্গেট ছয়, সরি ছয় বলে দশ ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ। বাংলাদেশকে এখন ছয় বলে এগারো করতে হবে। এখন আমরা বাংলাদেশি ব্যাটিংটা দেখব। মিরপুরে দ্বিতীয় ওয়ানডে ম্যাচের সুপার ওভার, বাংলাদেশ দলের টার্গেট ছয় বলে এগারো রান, অর্থাৎ এক ওভার। বাংলাদেশ দলের ব্যাটসম্যান নেমে গেছে। ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে করেছে লাস্ট শেষ দিকে একটি চার মেরে ছয় বলে দশ রান। বাংলাদেশের লক্ষ্য ছয় বলে এগারো রান। বাংলাদেশ দলের দুই ব্যাটসম্যান সাইফ হাসান আর আরেকজনের নামটি এখনো শো করেনি, সৌম্য সরকার। সাইফ হাসান ও সৌম্য সৌম্য চুয়াত্তরটি ওয়ানডে খেলেছে এ পর্যন্ত, আর সাইফ হাসান খুব বেশি দিনের না। ওপেনিংটা সম্ভবত সৌম্য সরকারই করবে। সৌম্য সরকার জাতীয় দলের ওপেনার হিসেবে বহু বছর সার্ভিস দিয়েছে। এখন দেখার বিষয় আজকে সেই সার্ভিসটা কাজে, অভিজ্ঞতার কাজে লাগাতে পারে কিনা। হোম গ্রাউন্ড, নিজেদের চেনা পরিবেশ, চেনা মাঠ, তবে উইকেটটা কিন্তু কালো, এটা নতুন করে তৈরি করা। আর এই উইকেট দেখে ওয়েস্ট ইন্ডিজের কোচ অধিনায়করা যথেষ্ট আতঙ্কে ছিলেন। প্রথম দিন এসেই অবজারভেশন করেছিলেন, করেই বলেছেন যে কী হয় বলা যায় না, আসলে কী হয় বলা যায় না, এটা আজকের ম্যাচে প্রমাণিত হলো। স্পিন দিয়ে শুরু করতেছে ওয়েস্ট ইন্ডিজ। হোয়াইট, যাক গুড, বল হয়নি, এক রান বাড়লো, অর্থাৎ ছয় বলে নয় রান। ছয় বলে সরি ছয় বলে দশ রান, এগারো রান না দশ রান হবে, কারণ আমার টার্গেটটা এগারো, এক রান হয়ে গেল, এক রান কমলো।
দুই, অর্থাৎ তিন রান হয়ে গেল। তাহলে আমাদের এখন পাঁচ বলে আট রান করতে হবে। প্রেস বক্স যথেষ্ট উত্তেজিত, দর্শকরা উত্তেজিত। ও নো বল দিয়েছে, আরেক রান বাড়লো। এক বল মাত্র হয়েছে, পাঁচ রান হয়ে গেছে। বাংলাদেশ দল দৌড়ে নিয়েছে দুই রান, হোয়াইট নো তিন মিলিয়ে পাঁচ রান। অর্থাৎ আমাদের শেষ পাঁচ বল হাতে আছে, একটা মাত্র বল কাউন্টিং হয়েছে, অর্থাৎ পাঁচ বলে ছয় রান নিতে হবে। ইনশাল্লাহ আশা করা যায় যে বাংলাদেশ জিতে যাবে এবং সিরিজে বাংলাদেশ পকেটে ঢুকবে। টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে to win, ball five, run six, পাঁচ বলে ছয় রান। ব্যাটিংয়ের সৌম্য সরকার ও সাইফ হাসান। বোলারের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন আলোচনা করছেন। পাঁচ বলে ছয় রান, এটা কোনো বিষয় না। দুটা বল যদি দুবার রানিং করে নিতে পারে, দুই দুই চার, তো হয়েই গেল। আর যদি চার চলে আসে সরাসরি বাউন্ডারি, তো খেলা তো ক্লোজ। প্রস্তুত বলার, ইনশাল্লাহ আশা করা যায় বাংলাদেশ জিতে যাবে। যতটা কঠিন মনে হচ্ছে ততটা কঠিন হলো না ম্যাচটা, এই সুপার ওভারটি। না, ডট বল, বলার যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে বলটা ডেলিভারি দিয়েছেন, ব্যাটসম্যানকে খেলার জন্য যথেষ্ট স্পেস দেয়নি। তৃতীয় বল, পরের বল, এক রান।
বাংলাদেশকে এখন জিততে হলে করতে হবে তিন বলে পাঁচ রান, তিন বলে পাঁচ রান। একটি বল দুই নিতেই হবে, এর কোনো বিকল্প নেই। তিন বলে পাঁচ রান দুই, দুই, দুইটি রানের পার্থক্য, দুই রান বেশি নিতে হবে। বল আমাদের দুইটা বল কম। দেখার বিষয় এই বলটিতে কি করে, কারণ এই বলটিতে না পারলে পরের দুই বল প্রেশার হয়ে যাবে যথেষ্ট। ফিল্ডিং ফিল্ডিং চেঞ্জ করতেছে ওয়েস্ট ইন্ডিজ, পজিশন পাল্টাচ্ছে ফিল্ডাররা। ব্যাটিংয়ে সৌম্য সরকার বোলার ডেলিভারি দেওয়ার জন্য আসতেছেন, ডেলিভারি দিলেন এবং আউট। সৌম্য সরকার তুলে মারলেন, বল সোজা ফিল্ডারের হাতে। দুই বলে পাঁচ রান। যা একটু আগে আমি বললাম যে এই চতুর্থ এই বলটাতে কিছু একটা করতে হবে, দুই নিতে হবে, দুই তো দূরের কথা, উল্টো ক্যাচ আউট। নতুন ব্যাটসম্যান নেমে গেছেন, দেখা যাক নতুন ব্যাটসম্যান কে। নতুন batsman Sohan, wicket keeper Nurul Hasan Sohan, sorry Najmul Hossain Shanto, Nurul Hasan Sohan না, নাজমুল হোসেন শান্ত, শান্ত নেমেছেন। এক রান, অর্থাৎ এক বলে চার রান, অর্থাৎ আপনাকে বাউন্ডারি মারতেই হবে, অথবা যদি বলার ওয়াইড বা নো দেয় সেক্ষেত্রে যদি রান আপনার যোগ হয়, এছাড়া কোনো উপায় নেই। চার অথবা ছয়, চার বাধ্যতামূলক, চার রান লাগবেই, অথবা দৌড়ে তিন তিন রান নিলে সেটা টাই হবে, আবার আবার আরেকটি সুপার ওভার খেলতে হবে। শেষ বল, উত্তেজনার একটি মুহূর্ত। যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে ওয়েস্ট ইন্ডিজ আটকে দিয়েছে বাংলাদেশকে, এক বলে চার রান। এখন আর বাংলাদেশ জিতে যাবে এই কথাটা আসলে বলার মতো পরিস্থিতি নেই। যদি স্পিনারের এই বলটি কোনোভাবে ফুল টাচ হয়ে যায় বা ব্যাটসম্যান যদি ব্যাট চালানোর জন্য স্পেস পেয়ে যায়, সেক্ষেত্রে হয়তো কিছু একটা হতে পারে। তবে এই ধরনের ঘটনা হওয়ার সুযোগ কম। তো বাংলাদেশ নিজেদের সুবিধার জন্যই মূলত উইকেটটা এইভাবেই তৈরি করেছে। এখন ওই সুবিধাটা ওয়েস্ট ইন্ডিজের বোলাররা পাচ্ছে। শেষ বল, শেষ বল, হোয়াইট, হোয়াইট, আলহামদুলিল্লাহ হোয়াইট। এক বলে তিন রান। আরেকটি হোয়াইট বা নো যদি পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিপার ইশারা দিয়ে ব্যাটসম্যান সব ফিল্ডারদেরকে ছড়িয়ে পড়ার জন্য বলতেছে। বাংলাদেশ যদি এখন এক বলে দু রানও নিতে পারে সেক্ষেত্রে বাংলাদেশ এখন টাই করতে পারবে, একটা সুযোগ রয়ে গেল, হাতে চলে এসছে একটা সুযোগ টাই করার, অন্ততপক্ষে হার না, তার একটা সুপার ওভার হতে পারে। শেষ বল, আল্লাহ জানি কি হয়। দুই রান, হেরে গেল বাংলাদেশ, সুপার ওভারে হারলো Bangladesh. West Indies won the super over. T V স্ক্রিনে দেখা যাচ্ছে West Indies won the super over. Bangladesh সংগ্রহ ছয় বলে নয় রান, ছয় বলে দশ রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ টার্গেট ছিল এগারো, বাংলাদেশ পারেনি। সিরিজ এখন এক একে সমতা। শেষ ম্যাচটা এখন তৃতীয় ওয়ানডে ম্যাচটা এখন ফাইনাল রূপ নিল। তৃতীয় ম্যাচের অপেক্ষা দর্শক, খোদা হাফেজ।